পটলের এই ভর্তাটা যাকে খাওয়াবেন সেই কিন্তু আবারও লাইন ধরবে, এত এত মজার হয় পটলের এই ভর্তাটা। আসসালামু আলাইকুম সবাইকে, তো কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আর এখানে দেখেন প্রথমে আমি মানে তেল দিয়ে নিয়েছি, সাদা তেল দিয়েছি। তারপরে যে শুকনা মরিচগুলো আমি একটু মানে মচমচে করে ভেজে নিচ্ছি আর কি। আর এই যে মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর ওই তেলের মধ্যে আমি কিছুটা চিংড়ির শুটকি ছিল সেটা দিয়ে দিলাম। আর যদি চিংড়ির শুটকিটা বাদ দিতে চান তাহলে যে কাঁচা চিংড়ি যেটা সেটা দিতে পারেন, কিন্তু আমার কাছে চিংড়ির শুটকি দিয়ে খেতে যে কী কী মজা লেগেছিলো এবং বাসায় যাকে খাওয়ালাম সেই এটার ফ্যান হয়ে গেছিলো, এত মজার নাকি হয় এই পটলের ভর্তাটা। তারপর দেখেন এখানে রসুন কুচি, তারপর পেঁয়াজ কুচিও ভেজে নিলাম চিংড়ির সাথে। এখন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তো আমি প্যানটা একটু পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে একটু তেল দিয়ে নিলাম। আর এই যে পটলগুলো কিন্তু এখন ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রেখে দেবেন। আর এটা কিন্তু এই যে আমি লবণ দিলাম, তারপর কিন্তু একটু উল্টিয়ে পাল্টিয়ে ঢাকনা দিয়ে কিন্তু একটু সিদ্ধ করে নেব। যেহেতু একটু খোসা সহ আমি দিয়েছি, সিদ্ধ হতে একটু সময় লাগে। তারপর দেখেন এই যে মচমচা করে ভাজা হয়ে গেছে, আর একটু হবে, আর দুই মিনিটের মতো আমি রেখে ভেজে নেব। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন মানে ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে রাখেনি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে যে সাথে যে একটা বেল বাটন আছে সেটা অন করে রেখে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড দেবো তখনই নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। আর এখন এই যে এটার মধ্যে আমি কিন্তু এই যে লবণ, তারপরে শুকনো মরিচ একটু বাটনার মধ্যে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে শিল পাটাও মানে বেটে নিতে পারেন। আর বাটনায় বাটলে আমার কাছে ভালোই লাগে, কারণ হচ্ছে শিল পাটা নামানোটা ঝামেলা লাগে। তো হাতের কাছে বাটনা ছিল, তো বাটনাতেই মানে বাটা শুরু করে দিলাম। আর এই যে কিছু কিছু মরিচগুলো যখন এই যে বাটনার মাধ্যমে মিহি হচ্ছিলো না, তখন একটু হাত দিয়ে মানে ভালো করে ডলে নিলাম। আর এখন এই যে পেঁয়াজ রসুন ভাজাগুলো দিয়ে দিচ্ছি, চিংড়ি শুটকিগুলো, আর সব একসাথে কিন্তু এই যে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো আমার মতে কি জানেন, আপনারা তো অনেকে পটলের ভর্তা খেয়েছেন, কিন্তু এটার মতো স্বাদ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো কোনো ভর্তার মধ্যে পাবেন না, এত মজার হয় এই ভর্তাটা। তো দেখেন এই যে ভালো করে কিন্তু এরকম করে ম্যাশ করে নিতে হবে। আর আরেকটা কথা, এটা শিল পাটায় মানে বাটলে মানে বেশি মিহি হয়ে যাবে, এত মিহি করে মানে বাটলে কিন্তু ভালো লাগবে না। একটু যেরকম দানা দানা থাকবে, কামড়ে কামড়ে পড়বে, তখন মানে অসাধারণ লাগবে খাওয়ার জন্য। আর আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। আর এত মজার ভর্তা, মানে সব ভর্তাকে ভুলে যাবেন, এত মজার হয় ভর্তাটা। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।